Happy birthday to me.
What's up guys, Assalamu alaikum, it's me Afroza Mahi and welcome to my vlog. So guys, আবারও চলে আসলাম আমি আপনাদের মাঝে নতুন আরেকটি স্পেশাল ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে আমার ছোট বোন আয়শার Birthday। এখানে হচ্ছে পুরো রুম সাজানো হচ্ছে, আর দেখতেই তো পারতেছেন আয়শা কত খুশি, কত এনজয় করতেছে। তো এখানে আব্বু, তারপর মায়া, আয়শা, আমরা সবাই মিলে বেলুন টেলুন ফুলাইতেছি। তো রুমটা অনেক সুন্দর করে সাজাবো। সো গাইস, আজকে হচ্ছে আয়শা চার বছরে পড়ছে। ইয়ে গাইস, সবাই আয়শার জন্য দোয়া করবেন। আর গাইস, মেনলি ব্যাপারটা হইছে, ইচ্ছে ছিল আয়শা মনি চার বছরের বার্থডেটা বড় করে করার, ফ্যামিলি, পরিবার, আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত দিব। দেন এটা আর হলো না। সো ওর বার্থডের দিনই পুরা দেশে বিতিক লেগে গেছে, বাহিরে লকডাউন চলতেছে, তো রাস্তায় কারফিউ চলতেছে। এই কারণে যদি আমরা দাওয়াত দিই কাউকে, তো কেউ তো আর আসতে পারবো না। এই কারণে আর বড় করে করি নাই, রুমেই বাসার মধ্যেই সবাই একসাথে এনজয় টেনজয় করছি এই আর কি। তো আয়শামণি তো কেক কাটার জন্য পাগল হয়ে গেছে, কেক তো কাটতে হইব। তো এই আর কি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমরা রেডি টেডি হয়ে চলে আসছি, আর আমরা এত পরিমাণে খুশি ছিলাম যে আমরা একটু পরপরই নাচতেছিলাম। সো আমাদের তিন বোনকে কেমন লাগতেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আয়শামণি মাথায় একটা তাস পড়ছিল, যেহেতু ওর আজকে Birthday, তো ওই তাসটা ওকে বারবার ডিস্টার্ব করতেছিল, পড়ে যেতেছিল। তো যাই হোক, এই তো এখানে ও নাচতেছে, ও একা একাই নাচতেছে, ওর আর কিছু বলা লাগে নাই। তারপর আমরা খাওয়া দাওয়া করবো, খিদাও লেগে গেছে অনেক। আজকে আয়শার Birthday উপলক্ষে আম্মু আজকে বাড়িতে বিরিয়ানি রান্না করছিল। তো আমার মতো কার কার বিরিয়ানি পছন্দের, তো বিরিয়ানি লাভারগুলোকে দেখতে চাই সবাই আমার কমেন্ট বক্সে হাত তুলো। আর এখানে কিন্তু অলরেডি আমরা খাওয়া দাওয়া শুরু করে দিছি। ট্রাস্ট মি গাইস, বিরিয়ানিটা এত মজা হয়েছিল, দেখেন আয়শা মনি কিভাবে খাইতেছে। তো লেগ পিস আয়শা মায়া ওরা খাইতেছিল।
Oh my God! Wow!
তারপর আমাদের সাথে আব্বু খেতে বসে পড়লো। তো আমরা এখানে হাসতেছিলাম, কথা বলতেছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা নাচতে চলে আসলাম। আর এখানে হইছে আমার মামি জানো চলে আসছিল, ওই তো মামিকে টান দিলাম, মামিকে বললাম নাচেন। তো এই তো মজা টজা করতেছিলাম। সো নাচানাচি ছাড়া কোনো কথাই নাই এখানে। আমি, তারপর আমার মামি, আমরা নাচতেছিলাম। মায়া, তারপর আয়শা, আরাফাত ওরাও নাচতেছিল, লাফালাফি করতেছিল। তারপর এখানে আমরা কালাচান গানে নাচতেছিলাম। ওরে কালাচান তোমার লাগি মন করে আনছান। সো গাইস, তারপর আমাদের চলে আসলো cute cute yummy yummy cake. আর কেকটা কেমন দেখতে অবশ্যই আমাকে জানাবেন। আর কেকটা হইছে আমার একটা বড় আপু বানাই দিছিল। বাইরে ফাস্টফুড থেকে কেক আনলে তো এক ভালো পাবো না, যেহেতু এখন লকডাউন, তো ভালো কেক পাওয়া যাবো না। কেক আনলে হয়তো বা চুকা লাগবো বা খাওয়ার মতো হইব না, এই কারণে আমরা একটা কেক বানাই নিছি, আমার বড় আপু বানাই দিছিল। তো কেকটা কিন্তু খেতে খুবই মজার ছিল আর সেই লাগছিল।
সো গাইস দেন এখন আমরা হচ্ছে কেক কাটবো। এই তো হ্যাপি Birthday to you. তো কেক কাটা শেষ, আমি আয়শাকে বলতেছিলাম ফু দাও ফু দাও, তো ও মোমবাতি না নিবে আগে কেক কেটে ফেলছিলাম। যাই হোক, এই তো কেক টেক কাটা শেষ, তো এখন খাবো। দেন তারপর আমার মামা কেকের উপরে তো যে মোমটা ছিল ওটা তো জ্বললা গেছে, তো এটা আবার জ্বলাইতে লাগছিল, তো এই কারণে হাসতেছিলাম। তারপর আয়শার কেক খাওয়াই দিলাম, তারপর ও এখন সবাইকে খাওয়াই দিব আয়শা। তো এই তো ফার্স্টে আব্বুকে খাওয়াই দিল, তারপর আমাকে খাওয়াই দিল, তারপর আম্মুকে দিল, সবাইকে দিব একটু একটু করে কেক খাওয়ায়া। তো এই তো মায়াও খেয়ে ফেললো কেক, আর কেকটা মজার ছিল, ক্রিমটাও সেই ছিল। তারপর আমি আবার আয়শা মণিকে বসায়া কেক খাওয়াই দিলাম, তারপর আয়শা মণিও আমাকে খাওয়াই দিল। দেন মায়ারও খাওয়াই দিতেছে, মায়াও আবার আয়শা মণিকে খাওয়াই দেয়। এই তো কেক খাওয়া হয়ে চলতেছে। তারপরে এই যে মায়া আবার আমার মামতো ভাই আরাফাত ওকে কেক খাওয়াই দিল। তো এই তো মামি আয়শা মণির সাথে একটু মজা করতেছিল, তো এখানে হাসতেছিলাম, ওর মুখের কেক দেয় না সরাই ফেলতেছিল এই আর কি। তারপর মামি আবার আমাকে কেক খাওয়া দিতেছিল, বাট আমি বলতেছিলাম দিবেন তো, তারপর আমার আর দিলই না, মামি খেয়ে নিছে। তারপর মামি আমার সাথে মজা নিচ্ছে, এই কারণে আমিও মামির সাথে মজা নিলাম। এখানে হচ্ছে আয়শা মণি আয়াতকে কেক খাওয়া দিতেছিল, কিন্তু দুঃখজনক বিষয় হয়েছে বেচারার মুখে কেকটা যায়ও আর কি বের হয়ে যায়, তো আবার খাওয়া দিতে নাই দূর হয় আর খাই না। আর গাইস এখানে একটা মিস্টেক হয়ে যায়, কেক কাটার সময় আমরা পার্টি স্প্রে মারতে ভুলে গেছিলাম। তো আমরা কেক টেক কাইটটা খাওয়া দাওয়া শেষ করে তারপর পার্টি স্প্রে মারি, তারপর এখানে নাচতেছিলাম কি করবার। তো এই তো আয়শারে কোলে নেওয়া ওই ওই ডিজে আর গান চলতেছিল, কপিরাইটের কারণে গান দিতে পারিনি। তো যাই হোক, তারপর চলে আসলো হচ্ছে গিফটের পালা। তো আমি গিফট দিয়ে দিলাম ফার্স্টে আয়শামণিকে। আয়শামণি তো অনেক খুশি ছিল, ও এটার জন্য অপেক্ষা করতেছিল কখন ওরা আমরা গিফট দিব। তো ফাইনালি আমি ফার্স্টে দিলাম। এখানে গিফট দিয়ে আমরা সাথে সাথে আনবক্সিং করে ফেলতেছিলাম। তো চলেন দেখি এটার ভিতরে কি আছে। ফাইনালি আয়শামণি তার বার্থডেতে রান্না বান্না করার জন্য একটা খেলনা গিফট পেয়ে গেল। তো তো খুশিতে <laughs> ভালো পারতেছিল। তারপর আমাকে একটা কিস দিল, আমি ওর একটা কিস দিলাম। তারপর এখানে হয়েছে মায়া চলে আসলো। তো এটা হইছে মায়ার গিফট। এখানে মায়ার গিফট ছিল হচ্ছে একটা গ্লাস। তো এই তো আয়শা দেখাচ্ছে, ও বলতেছে এটা কি, এটা কি, হোয়াট, ও কি আসলে বলতেছে এটা। আর এখানে মায়া হাসতেছিল। তো যাই হোক, ও আয়শা এটার ভিতরে মানে চা খাবে, পানি খাবে। তারপর এখানে চলে আসলো মামি আর আরাফাত, এখন ওরা গিফট দিতেছে, দেখা যাক কি দিল। তো এই তো <laughs> তো এটার ভিতরে ছিল হচ্ছে তুলি, তারপর নেল পলিশ, নখ এগুলা, তারপর লিপস্টিক এগুলা ছিল। সো গাইস, আজকে আমার ব্লগটা ছিল এ পর্যন্ত। সবাই আমার ভিডিওতে লাইক দিবেন অবশ্যই, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। সো সবাইকে টাটা, টেক কেয়ার, খুদা হাফেজ, love you all, bye bye.